নমস্কার। পুরাতন কোনো দলিল যদি আপনাদের হারিয়ে গিয়ে থাকে, সেটা যদি আপনারা বার করতে চান, সেটা অফলাইন হোক বা অনলাইনে হোক, তাহলে সেই দলিলের নাম্বারটি আপনার জানা দরকার। দলিল নাম্বার যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি দলিলটি কোনোভাবেই বার করতে পারবেন না। তো আপনারা এই দলিল নাম্বারটা কী করে বের করবেন, আজকের ভিডিওতে আমরা সেটাই দেখাবো। অবশ্য কিছুদিন আগে আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম যেখানে আমি বলেছিলাম দলিল নাম্বার আপনারা কী করে বার করবেন এবং দলিল নাম্বার যদি আপনার কাছে থাকে তাহলে ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে আপনারা কী করে সেই দলিলটি ডাউনলোড করবেন এবং কী করে পেমেন্ট করবেন, কত টাকা পেমেন্ট করতে হয়, এগুলো মোটামুটি আলোচনা করা হয়েছিল। কিন্তু দলিল নাম্বার বা deed নাম্বার যদি আপনার কাছে না থাকে তখন এই কাজটি করা আপনাদের ক্ষেত্রে একটু চাপের ব্যাপার হয়ে যায়। এই দলিল নাম্বার বা deed নাম্বার পাওয়ার জন্য আপনাদের চলে আসতে হবে WB registration বলে একটি ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের হোম পেজে। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকেও আপনারা ক্লিক করে সরাসরি এই অপশানে চলে আসতে পারবেন। এখান থেকে আপনারা ই সার্ভিস বলে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের দলিল নাম্বার বা deed নাম্বার খোঁজার জন্য দুটো অপশানে কাজ করতে হবে। যদি আপনার দলিলটি 2007 বা 8-এর পরে রেজিস্ট্রি হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে searching of deed এই অপশানটা থেকে কাজ করতে হবে, মানে এই অপশানটা থেকে আপনাকে খুঁজে বের করতে হবে দলিল নাম্বারটি। আর যদি আপনার রেজিস্ট্রি 2007 বা 8-এর আগে হয়ে থাকে তাহলে লেগেসি deed ভেরিফিকেশন এই অপশানটা থেকে আপনাকে বার করতে হবে। এবার এখান থেকে কী কীভাবে আপনি বার করতে পারবেন সেটা আমি দেখে নেবো। আমি searching of deed এই অপশানটায় ক্লিক করছি। এখানে দেখুন অনেকগুলি অপশান আছে, আপনারা দলিল নাম্বার খুঁজে বার করতে পারেন ক্রেতা বিক্রেতার নাম ধরে অথবা মৌজা নাম্বার ধরে। প্রথমে আমি দেখে নিচ্ছি ক্রেতা বিক্রেতার নাম ধরে কী করে দলিলটি বের করব বা দলিল নাম্বারটি বের করব। আমি সেই জন্য প্রথম অপশানটা সিলেক্ট করছি by seller buyer party name. এরপর এখানে ফার্স্ট নেম যেটা আছে সেই নামটা বসিয়ে দেবেন। এটা ক্রেতা বা বিক্রেতা যে কোনো একজনের নাম বসাতে পারেন। লাস্ট নেম যদি জানা থাকে সেটা দিয়ে দিতে পারেন। এরপর দিতে হবে ইয়ার, মানে কত সালের রেজিস্ট্রি হয়েছে সেই সালটা আপনাকে বসাতে হবে। এবার ধরা যাক আপনার হয়তো মনে নেই, এইটুকু হয়তো মনে আছে 5 থেকে 10 বছর আগে হয়েছে, কিন্তু ক্রেতা বা বিক্রেতার নাম আপনার মনে আছে, সেক্ষেত্রে তাদের নামটা এখানে বসাবেন। আর সালটা পরপর ওই ওয়াইজ দিয়ে আপনাকে সার্চ করে দেখে নিতে হবে। ধরা যাক প্রথমে আপনি দিলেন হয়তো 2015, সেটা দিয়ে দেখলেন সেটা হয়তো পারছেন না সার্চিং হিস্ট্রিতে, সেক্ষেত্রে 16 করলেন। এইভাবে আপনাকে পরপর সার্চিং করে দেখে নিতে হবে। এই সালটা আপনি দিলেন, তারপর কোথায় রেজিস্ট্রি হয়েছে বা কোন ডিস্ট্রিক্টে হয়েছে সেটা এখান থেকে আপনাকে চুজ করতে হবে। তারপর যে সিকিউরিটি কোড বা ক্যাপচাটি আছে সেটা এখানে পুট করে ডিসপ্লে করবেন। ডিসপ্লে করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন ওই নাম দিয়ে 2020 সালে আমি 2020 হিসাবেই সার্চ করেছি, যতজন ব্যক্তি জমি কেনাবেচা করেছেন তাদের সবার হিস্ট্রি কিন্তু এখানে চলে এসেছে। এবার নিচের দিকে দেখুন 1 2 3 4 এরকম বিভিন্ন অপশন আছে। যদি এই প্রথম পাতার মধ্যে না পান সেক্ষেত্রে সেকেন্ড অপশনটা আপনারা চুজ করবেন, সেকেন্ড পাতাতেও না এলে থার্ড অপশনটা চুজ করবেন। এইভাবে আপনাকে খুঁজে খুঁজে যেতে হবে। এবার এখানে বিভিন্ন টাইটেলের এসেছে, যদি আপনার টাইটেলটাও সঠিক জানা থাকে তাহলে ফার্স্ট নেম আর লাস্ট নেম পুট করে সার্চিং করতে পারেন। এবার এক্ষেত্রে দলিল নাম্বার বা deed নাম্বার কোনটা এখানে খেয়াল করে দেখুন, প্রথমেই লেখা আছে deed নাম্বার বলে একটা কথা লেখা আছে। এখানে স্ল্যাশ দিয়ে দেখুন 2020 লেখা আছে, স্ল্যাশ দিয়ে 2020 মানে 2020 সালে এটা রেকর্ড হয়েছিল। আর deed নাম্বার হচ্ছে এই যে স্ল্যাশ দেওয়া আছে বা হেলাদারি দেওয়া আছে তার আগের 5টা সংখ্যা হচ্ছে deed নাম্বার। এই দলিলটার deed নাম্বার হচ্ছে 03918, এটা হচ্ছে deed নাম্বার। এবার এটা দিয়েই আপনাকে ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে এই দলিলটি ডাউনলোড করতে হবে। সেক্ষেত্রে সালটা লাগে আর deed নাম্বারটি লাগে। এটা তো গেল নাম দিয়ে কি করে আপনারা দলিলটি বার করবেন সেটার পদ্ধতি। যদি আপনার নাম জানা না থাকে সেক্ষেত্রে মৌজা ধরেও কিন্তু আপনারা এটা করতে পারেন। সেক্ষেত্রে আবার searching of deed এই অপশনটা চলে আসছি।
searching of deed এই অপশানটা আপনারা তখনই আসবেন। আমি আবারও বলে দিচ্ছি, 2007 বা 8-এর পরবর্তীকালে যেগুলো রেজিস্ট্রি হয়েছে সেগুলোর ক্ষেত্রে এই অপশানটা চুজ করতে হবে। 7 বা 8-এর আগে হলে লেগাসি ডেট ভেরিফিকেশন এই অপশানটা আপনাকে ক্লিক করতে হবে। সেক্ষেত্রেও কিন্তু এই সেম অপশান পেয়ে যাবেন। আমি এখান থেকে সেকেন্ড অপশানটা চুজ করছি। এখান থেকে আপনারা মৌজা ওয়াইজ দলিল খুঁজে পাবেন। প্রথমে এখান থেকে দিতে হবে প্রপার্টি ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টের আপনি খুঁজতে চাইছেন সেটা এখানে দিয়ে দেবেন। তারপর কোন থানার অন্তর্গত আছে সেটা এখান থেকে আপনাকে চুজ করে নিতে হবে। লোকাল বডি এটা গ্রাম পঞ্চায়েত থাকবে অটোমেটিক। কত সালের আপনি চাইছেন সেটা এখান থেকে আপনাকে চুজ করে নিতে হবে। তারপর কোন ডিস্ট্রিক্টে রেজিস্ট্রেশন হয়েছিল বা রেজিস্ট্রি হয়েছিল সেটা এখান থেকে আপনারা চুজ করে নেবেন। এটা আমি বাঁকুড়া রাখছি। তারপর এখান থেকে দেখুন দুটো অপশন আছে, রোড ওয়াইজ সার্চ আর মৌজা ওয়াইজ সার্চ। ধরুন এমন কোনো জমি যেটা কেনা বেচা হয়েছে আপনি জানেন, কিন্তু কে কিনেছে বা কে বিক্রি করেছে সেটা আপনার জানা নেই, সেক্ষেত্রে এই অপশনটা আপনাকে চুজ করে নিতে হবে। আমি আপাতত মৌজা ওয়াইজ সার্চ করছি। তারপর এখান থেকে আপনাকে মৌজা নেম সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। প্লট নাম্বার যদি জানা থাকে ভালো, যদি জানা না থাকে সেক্ষেত্রে আপনি তো কিছু দিতে পারছেন না। এটা RS আর LR দুটো অপশনই আপনি পেয়ে যাবেন। তারপর এখানে ক্যাপচা বা সিকিউরিটি কোডটি পুট করে ডিসপ্লে করবেন। ডিসপ্লে করার সঙ্গে সঙ্গে এখানেও দেখুন 2020 সালে ওই মৌজায় কোন কোন জমি কেনাবেচা হয়েছে তাদের ক্রেতা বিক্রেতার নাম সহ সবকিছু তথ্য কিন্তু এখানে চলে এসেছে। এখানেও কিন্তু একই রকমভাবে deed number পেয়ে যাবেন। এই deed number ধরেই কিন্তু আপনারা ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে দলিলটি ডাউনলোড করতে পারবেন। আর যদি অনেক পুরনো দলিল হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা লেগাসি did verification এই অপশনটা থেকে এখান থেকেও কিন্তু এই একই রকম অপশন পেয়ে যাবেন। মৌজা ওয়াইজ, সেলার বায়ারের নাম ধরে সার্চ, এরকম বিভিন্ন অপশন পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু আপনারা জমির দলিল নাম্বারটা বা deed নাম্বারটা খুঁজে পেতে পারেন। আর একবার এটা খুঁজে পেয়ে গেলেই আপনারা কিন্তু ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে অ্যাপ্লাই করলে সেটা ডাউনলোড করতে পারবেন। মোটামুটি 1985 সালের পরবর্তী যে সমস্ত দলিলগুলো আছে সেগুলোরই আপলোডের কাজ এখন চলছে বা ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়তো হয়েও গেছে। তার আগে যদি সার্চিং করেন হয়তো নাও পেতে পারেন। এবার সেটা আছে কি নেই সেটা আপনারা সার্চিং করে একবার দেখে নিতে পারেন যে 1985 সালের আগে কিছু পাওয়া যাচ্ছে কিনা। এইভাবেই আপনারা খুব সহজে WB registration portal থেকে আপনাদের দলিল নাম্বার বা deed number খুঁজে বার করতে পারবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।